এক ছিল ছোট্ট ছেলে রাহুল। সে থাকে গ্রামের এক শান্ত পাড়ায়, মাটির ঘর, পুকুর আর সবুজ মাঠে ভরা। রাহুল খুব দুষ্টু, কিন্তু মনটা একদম সোনার। প্রতিদিন স্কুল শেষে সে মাঠে দৌড়ে যায় বন্ধুরা মিলে লাটিম খেলতে। একদিন বৃষ্টির পর সকালে সে দেখে পুরনো বড় বটগাছের নিচে কিছু একটা চকচক করছে। কাছে গিয়ে দেখে একটা রঙিন লাটিম। সে লাটিমটা ঘুরাতে লাগল। হঠাৎ আকাশে আলো ঝলমল করে উঠল। লাটিম থেকে বের হল ছোট্ট এক জাদুর পরী। পরী বলল, আমি জাদুর লাটিমের রক্ষক। তুমি যদি প্রতিদিন একটা ভালো কাজ করো, আমি তোমাকে একদিনের জন্য ইচ্ছে মতো জাদু দেব। রাহুল খুশিতে লাফিয়ে উঠল। সেদিন সে এক বুড়ো দাদুর ভারী থালা তুলে দিল, এক কুকুর ছানাকে বাঁচালো আর এক বন্ধুকে পড়ায় সাহায্য করল। সন্ধ্যায় গাটিম ঘোরাতে পরী আবার এলো। আজ তুমি ভালো কাজ করেছ, চলো তোমার ইচ্ছা পূরণ হোক। রাহুল চাইল আমাদের গ্রামটা যেন একদিনের জন্য জাদুর দেশে পরিণত হয়। মুহূর্তেই মাঠে রঙিন ফুল ফুটল, মাছরা বাতাসে উড়ে গেল, গরুরা নাচল, বাচ্চারা হাসিতে মেতে উঠল। পরের দিন সকাল হলে সব আগের মতো, কিন্তু গ্রামের সবাই রাহুলকে বলল, কাল স্বপ্নে কি মজা দেখলাম। রাহুল হাসল, মনে মনে জানল সে একদিন সত্যি জাদুর পৃথিবী তৈরি করবে নিজের ভালো কাজ দিয়েই। হ্যালো বন্ধুরা, এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Thanks for subscribing.